আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি পরিসংখ্যান অধ্যায়ের একটি অঙ্ক নিয়ে। অঙ্কটি দেখো বোর্ডে তুলে দিয়েছি। এখানে অঙ্কটিতে বলছে মধ্যক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করো। অর্থাৎ এরকম একটা সারণী থাকবে, একটি সারণী দেওয়া থাকবে, এই সারণী থেকে আমরা মধ্যমান বা মধ্যবিন্দুটা বের করব। আর এই মধ্যমান, মধ্যক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করতে হলে প্রথমেই আমাদের মধ্যক শ্রেণীটা বের করতে হবে। তাহলে মধ্যক শ্রেণী বের করে তারপর আমাদের কাজ করতে হবে। এখন দেখো মধ্যক শ্রেণীটা আমরা কিভাবে বের করব। আমরা চলে যাচ্ছি সমাধানে। সমাধান, প্রথমে আমরা গণসংখ্যাগুলো যোগ করে নেব। আমি লিখব যে এখানে এখানে এন ইকুয়াল, অর্থাৎ এন দ্বারা আমরা গণসংখ্যাকে বোঝাচ্ছি। গণসংখ্যা কতগুলো আছে? এখানে আছে দশ, বারো, বিশ, ছয়, সাত এবং পাঁচ। এইগুলো সব আমরা যোগ করে নেব। যোগ করে নিয়ে আমরা এই এনের মানটা লিখে দেব। আমরা যদি এই গণসংখ্যাগুলোকে যোগ করি তাহলে পাবো আমরা কত? ষাট। ষাট পেলাম। এখন আমরা কি করব? এই এনকে আমরা টু দ্বারা ভাগ দিয়ে দেব, অর্থাৎ এন ডিভাইডেড টু তম পদ, তম পদ। এই এন ডিভাইডেড টু তম পদ যেখানে থাকবে সেইটাই হবে মধ্যক শ্রেণী। দেখো তাহলে এন এর মান আমরা পেয়েছি কত? ষাট। ষাট উপরে বসিয়ে দিলাম আর নিচে টুটা দিয়ে দিলাম, এততম পদ। তাহলে দেখো এখানে যদি দুই দিয়ে আমরা ভাগ করে দেই, ভাগ করে দিলে কত হবে? তিরিশ হবে। তাহলে আমরা লিখে দেবো এখানে তিরিশতম পদ, তিরিশতম পদ। এখন এই তিরিশতম পদ কোন শ্রেণীতে আছে সেই শ্রেণীটাই হবে মধ্যক শ্রেণী। দেখো এখানে আছে দশ, দশ আর বারো যোগ করলে কত হয়? বাইশ। বাইশ আর বিশ যোগ করলে কত হবে? বিয়াল্লিশ। এখানে কিন্তু আছে বাইশ পর্যন্ত, তাহলে তিরিশ পর্যন্ত যেতে হলে এই বিশের মধ্যে এখানে আমাদের যেতে হবে। তার মানে এইটাই কিন্তু মধ্যক শ্রেণী। সুতরাং আমরা লিখতে পারি যে মধ্যক মধ্যক শ্রেণী মধ্যক শ্রেণী, তাহলে মধ্যক শ্রেণীটা কত? এই বিশের গড়, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ। আমরা লিখে দেব পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, এইটাই হলো মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণীটা কিভাবে বের করলাম? আমরা গণসংখ্যা এই যে তিরিশতম পদ যেখানে আছে সেইটাই হবে মধ্যক শ্রেণী। এখানে যদি আমরা যোগ করি দশ আর বারো বাইশ, বাইশ তার মানে তিরিশে যেতে হলে এই বিশের মধ্যে যেতে হবে, যার কারণে এইটাই মধ্যক শ্রেণী। এখন আমরা কি করব? মধ্যমান। মধ্যমানটা হলো মধ্যমান বা মধ্যবিন্দু, মধ্যক শ্রেণীর শ্রেণীর মধ্যমান, মধ্যমান মধ্যমান এবং মধ্যবিন্দু কিন্তু একই জিনিস। মধ্যমান এবং মধ্যবিন্দু কিন্তু একই জিনিস। দেখো তাহলে মধ্যমান যদি বের করতে চাই তাহলে আমরা এই যে মধ্যক শ্রেণীর নিম্নসীমা এবং উচ্চসীমা যোগ দিয়ে দেবো। নিম্নসীমা কত? পঁয়ত্রিশ, উচ্চসীমা উনচল্লিশ। তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যোগ উনচল্লিশ ভাগ হলো টু, অর্থাৎ দুই দ্বারা ভাগ করতে হবে যোগফলকে। এখন যদি আমরা যোগ করি নয় আর পাঁচ চোদ্দ, চার, হাতে এক, এক আর তিন চার, চার তিনে সাত, চুয়াত্তর ভাগ দুই। এখন যদি আমি দুই দ্বারা চুয়াত্তরকে যদি আমরা ভাগ দিয়ে দেই তাহলে আসবে কত? সাঁইত্রিশ। এই সাঁইত্রিশ দ্বিগুণে চুয়াত্তর। তাহলে এই সাঁইত্রিশটাই কিন্তু আমাদের মধ্যমান বা মধ্যবিন্দু। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা মধ্যক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দুটা নির্ণয় করে ফেললাম। আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।